আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ঈদের পরের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য গঙ্গার অসম্ভব সুন্দর একটি ক্যাটালগের পার্টি ওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। এই যে ক্যাটালগটা দেখেন, একদম সেম টু সেম আপনারা পাবেন। আর এটা কিন্তু আপনাদের one of the most demandable, একদম সিলেক্টেড একটি কালেকশন। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটার প্রাইস আগে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, বাট আজকের এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন আপনারা কিন্তু মাত্র পনেরোশো টাকা করে নিতে পারবেন। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি ড্রেসটা দেখেন, এটা হচ্ছে কামিজটা ব্ল্যাক কালারের মধ্যে অফ হোয়াইটের সাথে, সরি এটা হচ্ছে বিস্কিটের সাথে ব্ল্যাকের অসম্ভব সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দর এই প্রিন্ট আপনারা পাবেন। আর আপনারা জানেন গঙ্গা ড্রেসের নেকের মধ্যে কিন্তু একদম হালকাভাবে কাজ করা থাকে, বাট এখানে কিন্তু হ্যাভিভাবে কাজ করা আছে। এই যে আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন গঙ্গার কাজের যে স্টিচটা আছে এটা কিন্তু নর্মালি যে কোনো ড্রেসের মধ্যে দিতে পারে না, একদমই ডিসেন্টভাবে কিন্তু এই স্টিচগুলো দিতে হয়। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানটা যে কাটওয়ার্কের ডিজাইনটা আছে না, এটা কিন্তু একদম নজর কেড়ে নেবে আপনার। আর ফ্যাব্রিকটা শাইনিংটা অলমোস্ট আপনারা দেখতেই পেয়েছেন, এত প্রিমিয়াম একটি ফ্যাব্রিক। আর এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা এখন মাত্র পনেরোশো টাকা করে দিচ্ছি, আগের থেকে একশো টাকা কমে। যারা নিতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, জাস্ট have এই লুক, এত সুন্দর করে একটি ডিজাইন করা আছে, বিস্কিট কালার উপর অসম্ভব সুন্দর একটি ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই ওড়নাটা হচ্ছে শাই সিল্কের ওড়না। এই ওড়নাটা কিন্তু যারা কটন লাভার আছেন তাদের কাছেও খুবই ভালো লাগে, যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও খুবই ভালো লাগে, because এই ওড়নাগুলো আপনি একদম অ্যাজ এ কটন যেভাবে ইউজ করেন আপনি সেভাবে কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন। এই জন্য এটা সবার জন্যই কিন্তু খুবই ভালো একটি ওড়না। সো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।